আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলু দিয়ে অনেক মজার মজার রেসিপি তৈরি করা যায়। আশা করছি আমার আজকের আলুর এই খুবই মজার আর আনকমন এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই আলুর রেসিপি কীভাবে তৈরি করতে হয় তা দেখে নিই। তার জন্য আমাদের প্রথমে লাগবে আলু। এখানে আমি একটি আলু খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। ছোট ছোট করে গ্রেট করে নিতে হবে। এখন গ্রেট করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলার অর্ধেক, প্যাকেটের ভিতর যে মশলা থাকে আমি ওই প্যাকেটের অর্ধেক মশলা এখানে দিয়ে দিচ্ছি। এখন মশলা দিয়ে আমি সব একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে আমি বেসন দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো বেসন দিয়ে দিয়েছি। এখন বেসন দেওয়ার পরে এখানে আমি দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি। এভাবে পেঁয়াজ আমি গোল রাউন্ড শেপ করে নিয়ে একটা একটা পেঁয়াজের অংশ নিয়ে আমি আলুর এই মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি এই পেঁয়াজের যে রিংটা নিয়েছি আমি গোল সাইজের এই পেঁয়াজের মধ্যে একদম পুরোটা গোল সাইজ করে আমি এই আলুর এই মিশ্রণটা আমি পেঁয়াজের বরাবর গোল করে এভাবে করে আমি শেপ করে নিচ্ছি। এটা অনেকটা সহজ, আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। কোন এভাবে করে আমি সবগুলো করে নিব। আপনারা যদি একটু বেশি পরিমাণে করতে চান সেহেতু এখানে আলু বেশি লাগবে। আর আমি যে যে উপকরণ দিয়েছি ওই উপকরণগুলো আপনারা আপনাদের আলু পরিমাণ অনুযায়ী একটু বাড়িয়ে দিবেন। চুলে আমি আগে থেকেই কড়াইয়ে তেল দিয়ে আমি চুলে বসিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে একটা একটা করে এই নাস্তাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে এবং চুলার আঁচটা মাঝারিতে রাখতে হবে। চুলা আঁচটা মাঝারিতে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে এই নাস্তাটি তেলে দিলে এই আলুগুলো ছাড়া ছাড়া হয়ে যাওয়ার বা আলুগুলো ছিটিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা খুব সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে। দেখুন আমি তেলে দিয়েছি। এখন তেলে দেওয়ার পরে আমি এক থেকে দুই মিনিট পর এটাকে উল্টিয়ে দেব। এটা খুব সুন্দর করে নাস্তাটি হয়ে যায়। এখানে আলুগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে না। এখন এভাবে করে আমি সব নাস্তাগুলো দিয়ে এবং চুলা আঁচটা মাঝারিতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে তুলে নিব।
এই নাস্তাটি অনেকটা ক্রিস্পি হয়। আশা করছি আমার আজকে খুবই মজার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।